বিগত কয়েক বছর ধরে পবিত্র নগরী মক্কার মরুভূমি অঞ্চলগুলো সবুজে ছেয়ে যাচ্ছে। অনেকেই একে কেয়ামতের আলামত হিসাবে মন্তব্য করেছেন। তবে এক্ষেত্রে পবিত্র কুরআন ও হাদিসে কি বলা রয়েছে? কেয়ামতের আলামত নিয়ে আল্লাহর রাসূল অনেক নিদর্শন বর্ণনা করেছেন। এছাড়া পবিত্র কোরআনেও keyamot নিয়ে অনেক আলোচনা হয়েছে। পবিত্র কোরআনে আল্লাহ তাআলা ইরশাদ করেন, যখন সিংহে ফুঁক দেওয়া হবে, একটিমাত্র ফুঁক, তখন জমি ও পর্বতমালাকে উড়ানো হবে। মাত্র একটি আঘাতেই চূর্ণ বিচূর্ণ করা হবে সেদিন। সেদিন মহাপ্রলয় সংগঠিত হবে, আসমান বিদীর্ণ হয়ে যাবে। সেদিন তা হবে দুর্বল ও বিক্ষিপ্ত তুলার মতো। ফেরেশতারা আসমানের বিভিন্ন প্রান্তে থাকবে। সেদিন তোমার রবের আরশ ফেরেশতারা তাদের ঊর্ধ্বে বহন করবে। তোমাদেরকে উপস্থিত করা হবে, তোমাদের কোনো গোপনীয়তাই সেদিন গোপন থাকবে না। অন্য এক আয়াতে আল্লাহ তাআলা ইরশাদ করেন, তারা শুধু এই অপেক্ষাই করছে যে keyamot আকস্মিকভাবে তাদের উপর এসে পড়বে। বস্তুত কেয়ামতের লক্ষণসমূহ তো এসেই পড়েছে। সুতরাং keyamot এসে পড়লে তারা কিভাবে উপদেশ গ্রহণ করবে? কেয়ামতের আগে পৃথিবীতে ছোট বড় অনেক আলামত প্রকাশ পাবে। ছোট আলামতগুলোর মধ্যে রয়েছে অতিবৃষ্টি, অনাবৃষ্টি, ঠান্ডা, তাপদাহ সহ বিভিন্ন প্রাকৃতিক দুর্যোগ ব্যাপক হারে বেড়ে যাবে, যার ফলে মাঠঘাট যেমন ফসলহীন হয়ে পড়বে, তেমনি প্রাকৃতিক দুর্যোগের কারণে ফসলের উৎপাদন ক্ষতিগ্রস্ত হবে। অন্যদিকে মরু অঞ্চলে ঝড় বৃষ্টির কারণে গাছপালা বৃদ্ধি পাবে, পানির ছোঁয়ায় শুষ্ক মরুভূমি হয়ে উঠবে সবুজের অরণ্য। আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, keyamot অনুষ্ঠিত হবে না ততদিন পর্যন্ত যতদিন না সম্পদের প্রাচুর্য আসবে। ব্যক্তিরা সম্পদ নিয়ে ঘুরবে, কিন্তু যাকাত নেওয়ার মতো কোনো লোকেই পাবে না। আরবের মাঠঘাট তখন চারণভূমি ও নদীনালায় পরিণত হবে। হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কেয়ামতের সব আলামত বর্ণনা করেছেন। তার মধ্যে বড় আলামতগুলো হলো ইমাম মাহাদির আত্মপ্রকাশ, মিথ্যুক দাজ্জালের আবির্ভাব, ঈসা আলাইহিস সালামের আগমন, ইয়াজুজ মাজুজের আত্মপ্রকাশ, পূর্ব পশ্চিম ও আরব অঞ্চলে বড় ধরনের তিনটি ভূমিধস, পশ্চিম দিক থেকে সূর্যোদয়, ইয়েমেন থেকে আগুন বের হবে এবং যে আগুন মানুষকে তাড়া করতে করতে হাসরের মাঠে নিয়ে যাওয়া ইত্যাদি।